পলিটিক্যাল পার্টির কাজ মানুষের যে ভালো ফিলিংগুলো আছে সেগুলোকে ক্যাশ করা, এটা চেষ্টা করেছে এনসিপি। প্রথমত হলো ট্যাক্স পেয়ার হিসেবে, নাগরিক হিসেবে যে কোনো মানুষ যে কোনো জায়গায় ফাইট করতে পারবে, এটা তার অধিকার, তাকে নিয়ে ট্রল করা যাবে না। এই মনস্তত্ত্ব আমাদের ভাঙতে হবে। একজন রিক্সা চালক বলে সে দাঁড়াতে পারবে না কেন? আমার পছন্দ না আমি ভোট দিব না, আপনার পছন্দ না আপনি ভোট দিবেন না, কিন্তু সে দাঁড়ালেই তাকে নিয়ে ট্রল করা, এইটা হলো খুব খারাপ জিনিস। সে রাষ্ট্রের প্রজা না, সে নাগরিক। রিক্সাওয়ালাও ট্যাক্স দেয়, যেই রাষ্ট্রে সে ট্যাক্স দেয় সেখানে সে কম্পিট করতে পারবে। নাম্বার ওয়ান, এটা আমরা তো অবশ্যই welcome করি, এবং আমার জন্য খুব অনার যে এরকম বিভিন্ন ঘরানার মানুষ আমরা একসাথে লড়াই করবো ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত হলো জনগণের জন্য যেটা বলা, এটা মানে প্লিজ মানে আমাদেরকে যোগ্যতর প্রার্থী খুঁজতে হবে পার্লামেন্টে, এই পার্লামেন্টের কাজটা করবার জন্য। মানে পার্লামেন্টে যেই কাজটা হয় সেই কাজটা যে ভালো করতে পারে। আপনি আপনার বাড়িতে যে বিয়ের অনুষ্ঠানে কাচ্চি রান্না করার জন্য আপনি নিশ্চয়ই যে ভালো খুব গাইতে পারে তারে দাওয়াত দিবেন না, তুমি যেহেতু খুব ভালো গাও তাহলে এসে কাচ্চি রান্না করে দাও, আপনি কিন্তু বাবুর্চি খুঁজবেন। এর মানে যে কাজ যে ভালো পারে তার দিয়ে সেটা করাইতে হবে। সুতরাং আমরা যখন কনসার্ট করব ভালো শিল্পী খুঁজবো, আমরা যখন বাড়িতে রান্না বান্নার প্রোগ্রাম করব তখন ভালো বাবুর্চি খুঁজবো, আমরা যখন বিল বানাবো, ল বানাবো রাষ্ট্রের জন্য, তখন ভালো পার্লামেন্টেরিয়ান যারা এটা ভালো বোঝে তাদেরকে চুজ করব। এই প্রফেশনালিজম, এক্সপার্টিজ ন্যূনতম যদি আমাদের গ্রো করে তাহলে ইনশাল্লাহ আমাদের রাষ্ট্র দাঁড়ায় যাবে। Thank you.
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনার আসলে একটু আগে আপনি একটা জিনিস দেখে অবাক হয়েছিলেন, ম্যানহোলের ঢাকনা খোলা। তো এরকম বিভিন্ন জায়গাতেই ঢাকনা খোলা থাকে।
এটা খালি এক জায়গার ম্যানহোলের ঢাকনা খোলা না, সারা বাংলাদেশেরই ঢাকনা খোলা। আপনি যদি খুঁজেন এটা সারা বাংলাদেশের। এবং দেখেন আমাদের মনস্তত্ত্ব কি, এটা তো মানুষ মানুষ ভালো না হইলে হবে কেমনে? আমার মনে আছে গত বছর মৌচাক থেকে ভিকারুননিসা ছুটির পরে মেয়েরা লাইন ধরে যায় হাঁটু পর্যন্ত পানি বৃষ্টিতে, ফরচুনের ওপাশ থেকে এরকম একটা ঢাকনা খোলা একটা মেয়ে পড়ে গেছে অর্ধেক। এই যে রাষ্ট্রের ঢাকনা নাই, এইটা সবার মিলে দিতে হবে, এটা একটা কথা। আমি বরং ভাবতেছিলাম চতুর্পাশ থেকে মানুষ খুব মজা নিয়ে দেখতেছে, এটা একটা মেয়ে ঢাকনা অর্ধেক পড়ে গেছে এবং খুব অড সিচুয়েশনে পড়ছে। মালিবাগ মোড়ে একজন মা তার বাচ্চারে নিয়ে রিক্সা উল্টে দিয়ে পড়ছে, পানি অর্ধেক। প্রথমত হইলো আপনার নাগরিক হিসেবে আপনার আমার লজ্জা পাওয়া উচিত, দ্বিতীয়ত ছুটে দৌড়ে যাওয়া উচিত, তৃতীয়ত যদি আমি মনে করি যে আমি তাকাই থাকলে সে লজ্জিত হয়, আমার যাওয়ার দরকার নেই, আমি অন্যদিক তাকাই থাকবো। আমরা কত বড় অসভ্য একটা কমিউনিটি গড়ে উঠছে আমরা নিজেরা সবাই, আমরা তাকাই থাকি, হাসি, ছবি তুলি, মনে করেন যে পরের ঢাকনাটাই তার মায়ের জন্য, তার বোনের জন্য, তার বউয়ের জন্য পড়তে পারে। ভাই, রাজনীতিবিদরা না আসমান থেকে নাজিল হয় না, অসভ্য মানুষদের মধ্য থেকে অসভ্য রাজনীতিবিদ তৈরি হয়। একটা সিভিল সোসাইটির মধ্য দিয়ে, একটা সভ্য জনগোষ্ঠীর মধ্য দিয়ে ভালো রাজনীতিবিদ তৈরি হয়। আল্লাহ কোনোদিন আসমান থেকে স্পেশাল পলিটিশিয়ান এখানে নাজিল করবেন না। আপনি, আমি, আমরা সবাই যদি একটু ভদ্র হই, সভ্য হই, তাহলে রাজনীতিবিদরাও সভ্য হয়ে যাবে, কারণ তারা তো আমাদের আত্মীয় স্বজন। সুতরাং ঢাকনা খোলা নিয়ে, এই ঢাকনাটা চুরি করছে কে? এখানে তো এমপিও নেয় নাই, কাউন্সিলরও নেয় নাই, নিচে তো এখানে ড্রাগ অ্যাডিক্টেড যারা, তাহলে তাদেরকে আমাদের ঠিক করতে হবে। এইটাই রাজনীতিবিদদের জ্ঞান দেওয়া সোজা হবে। আমি ভালো না হলে জীবনে দেশ ভালো হবে না।